তুমি কথা বলতে পারো? পারো? তোমার নাম কি?
জাফর জাফর
হ্যাঁ, জাফর। হ্যাঁ, এই অবস্থা কত বছর ধরে?
এককাল মার গর্ভ,
মার গর্ভ থেকে? ও, কে শিশুকাল থেকে না? আপনার কি যেন হয়?
আমার নাতি ছেলের গর্ভ।
আপনার ছেলে করে নাতি?
আমার মা নাই তো,
আচ্ছা, তার মা নাই?
মা নাই, আমি দাদি
তার মা কি হয়েছে?
মারা গেছে,
মারা গেছে।
আমি দাদি।
তো আপনার দেশের বাড়ি কোন জায়গা?
গলাচিপা থানা পানপট্টি গ্রাম,
জোরে কন।
গলাচিপা থানা পানপট্টি গ্রাম,
গলাচিপা থানা। গলাচিপা কোন জায়গা এটা? বরিশাল, পটুয়াখালী গলা গলাচিপা।
পটুয়াখালী।
হ্যাঁ, তো এইভাবে ওইদিকে ঢাকায় কোন জায়গায় থাকেন?
এই এই পাকিস্তান মসজিদের ওখানে ভ্যালি রোড আছে না,
পাকিস্তান মসজিদের দিকে, কামরাঙ্গীরচর পাকিস্তান মসজিদের দিকে না? তা এইভাবে মানে শিশুকাল থেকেই তার এই একই অবস্থা, প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী।
সেখানে।
এই হুইল চেয়ার কি আপনারা কিনছেন?
হুম, ওই ওইটা কিনি আমরা, ওই যেকালে সরকার দিয়েছিল একটা, তারই আবার হেয়ে না থাকলে আবার আমরা কিনি।
হ্যাঁ, পুরানো পুরাতন হয়ে গেলে।
ধরেন আল্লাহ রাস্তা হিসেবে দেয় অল্প স্বল্প আমরা।
তো এখানে কি কি কিনছে? কলা আর কি। এমনি আপনার প্রতিদিন কত টাকা হয়? হাত পাতিয়া কত টাকা হয়?
ধরেন হ্যাঁ কপাল ঠিক, ধরেন এমন এক দিন আছে ধরেন হাজার টাকা হয়, এমন দিন আছে পাঁচশো ছয়শো টাকা হয়।
হ্যাঁ, সব দিন তো আর সমান হয় না, দিনে রাত্রেও কি করেন না?
ম্যাট্রিক পাস পরীক্ষা দিয়েছিলাম, পাস করলে মোবাইল পেয়েছি।
হ্যাঁ, তার মা বাবা নাই?
আব্বুরা ম্যাট্রিক পাস করলে মোবাইল পেয়ে
তার বাপ কি হয়েছে?
বাপ আছে, বাপে বিয়ে করছে না, এই খায়
পরীক্ষা দিচ্ছি, পাস করলে মোবাইল
ও, আপনার ছেলে তার বাপ বিয়া করছে,
এই ছেলে,
ছেলে চাকরিতে লাগার জন্য পাস করলে মোবাইল পাইবে আর চাকরি
বিয়া করিয়া অন্যত্র আছে। আর তার মা, তার মা মারা গেছে।
তার মা মারা গেছে,
তার মা মারা যাওয়ার পরে আপনি তার লিয়া কি করতেছেন?
সে বিয়ে আমি
আপনি তো সুস্থ আছেন,
এই এই মোটামুটি।
তিন মাস পরে,
আপনি মোটামুটি সুস্থ আছেন। এখন আপনি তো তারে কি না করলে এখন এসে প্রস্রাব পায়খানা এগুলা কেমনে করে?
ওই এই গাড়ি ধরিয়ে ধরেন বাথরুমে যায়, তাই এরপরে পানি টেনে ঢালিয়ে দেই, তা যখন পয়সা নেই তাদের দিয়ে ফেলাই
বড় কাছে আমার কাজ
এগুলা সব আপনারই করতে হয় না?
পড়াইবে না, এক মাস পড়াইবে।
তো এখানে বাসা ভাড়া দেন কত?
বাসা ভাড়া তিন হাজার।
মাদ্রাসা পোলা প্রথম প্রথম পড়াইবে ইয়া পড়ে
তিন হাজার টাকা। হ্যাঁ, যাই হোক, বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেক বেশি, তারপরেও মনে করেন
খাওয়াই দেওয়া লাগে, পানি খেতে না, ভাত খেতে না, দৌড়ি
দিব সার্টিফিকেট ছাড়া চাকরি দিব,
খাওয়া খাওয়াইয়া সব দেওয়া লাগে।
সব খাওয়াই।
সার্টিফিকেট লয়ে যে চাকরি না
আপনি ঠিক মতো কথা বলতে পারে না, না?
না, ওই তো বোঝেননি আমি
পায়ালে তিন মাস টাইম দিব, তিন মাস পরে ইয়া দিব, রেজাল্ট দিব।
তোমার নাম কি? হ্যাঁ,
সবাই
বুঝি না।
কাজ কাজ
জাফর। হ্যাঁ, তুমি ভাত খাইতে পারো?
বয়ে বয়ে আগের থেকে আবার
ভাত খাইতে পারো?
মুখ খাওয়াইয়ে দেয়।
তিন মাস
তোমার দাদি খাওয়াইয়া দেয়?
পরে।
হ্যাঁ, তা এমনি সব কিছু বুঝে না? কথা কইলে বুঝে?
হুম, সব বোঝে, সব বোঝেন, দশটা পাঁচটা একশোটা সব বোঝে।
আপনিও তার কথা বুঝেন? হ্যাঁ, আপনিও তার কথা বুঝেন।
আমি বুঝছি, ওই আমি চালাইতে চালাইতে আমি বুঝলাম।
হ্যাঁ,
এরা
না আমরা তো বুঝবো না, আপনি ভালো বুঝবেন। এরকম অসহায় অবস্থা, এরকম দেখেন দর্শক, আজকে ভবিষ্যতে এখন তার বয়স কত হবে?
বড় আঠারো উনিশ হয়েছে।
আঠারো উনিশ হয়ে গেছে। হ্যাঁ, এই বয়সে আবার দাঁতও পড়ে গেছে।
ওটা দাঁড়ান্য ধরছিল, দেখেনি দাঁড়াইতে পারে।
হ্যাঁ,
আমি দাঁড়াই করছি, চিলি চিলি করছি যে দেখো একটু দাঁড়াইতে রুম আগলা, তো সেই সময় ওই করে গেছে, করিয়ে করিয়ে
দাঁড়াইতে গিয়ে পড়িয়া দাঁত ভেঙে গেছে। হ্যাঁ
উড়ুন না দাঁত করিয়ে গেছে।
হ্যাঁ, এই অবস্থা হয়েছে, দাঁড়াইতে গিয়ে দাঁত ভাঙিয়া গেছে, পড়িয়া গেছে না?
হ্যাঁ
হ্যাঁ, এখন দাদির সাথে সঙ্গী হইয়া মানুষের যা দেয় তাই হাত পাতিয়া কোনো রকম চলতেছে না।
হ্যাঁ, দিন দিন চালাই
আচ্ছা যাও, এই বর্তমানে পবিত্র রমজান মাসে যে যা যতটুকু সাহায্য করে, আমিও দেখি আপনার কতটুকু সাহায্য করতে পারি। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই অবস্থা যে সারা জীবনটা তো এইভাবে কেটে দেবো, বিয়া শাদিও কিছু করাইতে পারবে না, কারণ এই প্রতিবন্ধী সে নিজেও চলতে পারে না, নিজেও কী করতে পারে না, বিয়া শাদি কেই বয়সে আর কেই কী করবে, আর একমাত্র অসহায়, আর কিছু করার নাই। আল্লাহ হাফিজ। দর্শক সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং আপনারা বেশি করে সাবস্ক্রাইব করবেন, সব করে সরাইয়া দিবেন এই অসহায় ছেলেকে। তার নামটা কি বলছিলেন? জাফর না?
যা।
হ্যাঁ, সবাই একটু সাহায্য করবেন। আল্লাহ হাফিজ।